মতো।
হ্যালো বন্ধুরা, রোজ আমাদের সঙ্গে নিপা চ্যানেল থেকে সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। বন্ধুরা কে কোথায় আছে জয়েন করুন।
তাই না শোনা?
শীত, আমি শীতে বড়
দাঁড়াও
হুম,
ক্লান্ত, বসে বসে লাইভ করতে পারছি না।
দাঁড়াও না,
বন্ধুরা জয়েন করুন, কে কোথায় আছে জয়েন করুন। আসো একটুখানিটা মিষ্টি ঠান্ডার মধ্যে মিষ্টি গরম কথা বলি। মিষ্টি মিষ্টি গরম গরম কথা বললে শীত কমে যাবে। জয়েন করুন। আমি একজন ফানি ক্রিয়েটার, অরুণ কর্মকারের ভয়েসে আমি ভিডিও করি। অরুণ ভাইয়ের অশেষ কৃপা যে আমাদের জন্য তিনি মিলিয়ন মিলিয়ন ভয়েস
পেচ্ছাপ করে আসি না, মধ্যে করবো পেচ্ছাপ একটু পরে।
কন্টেন্ট আমাদের তুলে ধরেন, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ, তার কাছে আমরা চিরঋণী।
সাহেব রে বাবা, তোরে করতে করতে গলা শুকায় যায় রে।
বন্ধুরা শুয়ে লাইভ করতে আমার ভালো লাগে, বসে লাইভ ব্যথা হয়ে যায়, বেশিক্ষণ লাইভে থাকতে
দাঁড়াও না, পাততে তো
একটুখানি
পারে না।
দাও,
জয়েন করুন বন্ধুরা,
তোরা জানিস যে
পাততে দাও,
কে কোথার থেকে আসছেন
ঠিক করি।
আরে দাঁড়াও না, পাততে তো দাও, পাততে দিচ্ছি তো না।
জয়েন করুন, জয়েন করুন। আমি নিপা ঘোষ, আমার চ্যানেলের নাম রোজ নাচের সঙ্গে নিপা ফানি ভিডিও আমি ক্রিয়েট করি।
আমি মনে মনে ভাবছি কি, সাহেবরে আমি এমন করব যে ঠাকুমার নাতি ছাড়া কেউ বুঝবে না, তো সুন্দর করে আমি মানুষ করব।
আমি অরুণ কর্মকারের ফানি ভিডিওতে, ফানি ভিডিওর ভয়েসে করি। লাইভে বন্ধুরা আগে লাইক করে কমেন্ট করবেন, তারপরে
আমার তো টাকা পয়সা অভাব নাই, কিন্তু
বাবা কত জ্ঞান দিচ্ছি।
যদি ক্রিয়েটার হয়ে থাকেন সবাই লাইক কমেন্ট করেন,
কিন্তু সাহেব বুঝবে না, ভাবলো কি ঠাকুমা বুঝি ভিখারি।
লাইভটাকে ডবল ট্যাপ করেন।
খালি বলেই তো।
নিষ্ফল শুধু নিজের সাথে বেদনারে মাধ্যম
খিদে লেগে যায় না গান করতে করতে? আমি এখানে এসে উপোস টস ভালো করে খাইতে পারি না হয়তো,
হ্যাঁ কনক ভাই, আমি তোমাকে শেয়ার করলাম, তুমি আমাকে কালকে একটা গানের জন্য অনুরোধ করেছিলে, কিন্তু তখন আমি গান করার মুডে ছিলাম না।
আমাদের শহরে বাজার কত কিছু খাইও না আমি কোনোদিন।
আজকে যদি থেকে থাকো তবে জয়েন, আমি তোমাকে লিঙ্ক শেয়ার করেছি।
তাহলে ওর তোরে পদ্য করতে করতে করস না কেন?
হয় নাকি এরকম ঠান্ডার মধ্যে বেশ ই হলে একটা চেয়ার কিনবো, ব্যাস তারপর বসে বসে ওই যে ইচ্ছে।
কি চেয়ার কিনবি? তাদের মতন
পদ্য করতে করতে তোর ওই নাই হয়ে যাবে।
হুম
পদ্ম করতে ওদের মুখে মুখে তৈরি হয়ে যাবে।
না বলতে পারবো তো, তুমি তো
আমি একটা চেয়ার কিনবো।
তো একটা চেয়ার কিনলে আমি লাইভ করতে তুই পড়বি ব্যাস। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন জয়েন করুন।
না, আমি তো গেম ওই পিসি কম্পিউটারের সাথে একটাই কিনবো।
অনেকটা আমি কিন্তু বেশিক্ষণ আচ্ছা, ও আসতে কথা। যে যেখানে আছেন কমেন্ট করুন, লাইভটায় যুক্ত হন বন্ধুরা। দিনের বেলা সময় পাই না, হাউস ওয়াইফ, অনেক কিছু করতে হয় বন্ধুরা। একটু সময় পেলাম, তাও শুয়ে শুয়ে লাইভ করছি, কিছু মনে করবেন না বন্ধুরা। ঠান্ডার মধ্যে, গরম হলে বসে বসে লাইভ করবো। আর তো একটা মাস। জয়েন করুন, জয়েন করুন। কে কোথায় আছো দেখতে পাচ্ছি না আমি কাউকে, দেখতে পাচ্ছি না।
বাবারে, আমি ঠিক করতে পারতেছি না। এবার ঠিক করতে পারতেছি না।
তো বাবা ঠিক করে বারবার কিরম করা যায়?
আরে কি
দে বাবা, দে না একটু ঠিক করে
দিছিস আমার বইটা, মোবাইলটা?
দিয়ে। তোমাকে তো দিয়ে দিয়েছি, তুমি তো খুলতেও পারো না কেন? তোমার কতজন লোক খুলে দেবে বলো মোবাইল?
ওনাকে চব্বিশ বার মোবাইল খুলে দিতে হবে।
ঠিক তো না জানলে তো দিতে হয় ভাই।
নিজের থেকে খুলে নিজের থেকে
না না, শিখবো ওটা থেকে।
হ্যালো, জয়েন করুন বন্ধুরা, জয়েন করুন।
শিখবো। শিখতে কিন্তু একশো পঞ্চাশ টাকা করে লাগে। আগে দেখ, পিসি প্রত্যেক দিন রিচার্জ করে পঞ্চাশ টাকা করে পিসি শেষ হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
রিচার্জ শেষ হয়ে গেছে, বারোটা বেজে গেছে, রিচার্জ শেষ হয়ে গেছে,
কি
রিচার্জ শেষ হয়ে গেছে, রিচার্জ শেষ হয়ে গেছে,
হটস্টার আচ্ছা, এটা কত?
কেমন করে না একটু দিতে চায় না।
ওকে হটস্টারটা তুই করে দে, হটস্টারে ছেড়ে আমার টিচার এই যে ওই ইটাতে দেখা যাবে তো, আমি তো টিচারই করি না।
রিচার্জ লাগবে। তুমি তো এই মোবাইল থেকে দেখো, এই মোবাইলে আর দেখতে পারবে না। দুটো মোবাইলের জন্য আপগ্রেড করতে হবে একশো কত টাকা।
আমার দিয়ে আমি যা খুশি গাছ গাছলা যা দেখবো।
হ্যালো বন্ধু, কে জয়েন করলেন আমাকে কমেন্ট করলে আমি খুব খুশি
চাই
তাহলে খুলতেই তো পয়সা লাগে, মোবাইল পঞ্চাশ টাকা করে।
হতাম। কে আছেন বন্ধুরা? আস্তে কথা বল, আস্তে কথা বল, বাইরে আওয়াজ না।
আমরা এখন পনেরোশো রাত্রেবেলা কোথা থেকে দেবো?
ও বন্ধু
মোবাইল খুলতেই পঞ্চাশ টাকা লাগে কোম্পানি।
আচ্ছা ঠিক আছে,
এই দেখো পাসওয়ার্ড দিয়ে রেখেছে, এই দেখো পাসওয়ার্ড দিয়ে রেখেছে, খুলতেই পারবো না পাসওয়ার্ড।
আমার ভালোবাসা। কমেন্ট করো। কনক ভাইকে আমি শেয়ার করি। কনক ভাই মানে ঘুমিয়ে পড়েছে,
তাহলে কি খুলতে পারবো?
ঘুমিয়ে পড়েছে,
মানুষটা দেখতে গেলে তো বেশি কথাই শুনতে লাগে।
ঘুমিয়ে পড়ে।
খাবার জোগাড় করার জন্য দিন রাত খাবার জোগাড় করার জন্য দিন রাত পরিশ্রম করে। সে এতটাই গরিব যে সে তার স্ত্রীর জন্য কিচ্ছু করতে পারে না। তার স্ত্রী সুধা একজন খুব ভালো মহিলা, যে তার জীবনে সবসময় সন্তুষ্ট থাকে এবং কখনো অভিযোগ করে না।
জয়েন কর, জয়েন কর, জয়েন কর, জয়েন করো।
এই নাও, জল খেয়ে নাও।
কে যুক্ত হলেন কমেন্ট করলে আমি খুবই খুশি হতাম, কিন্তু কমেন্ট করে লাইক করে দাও প্লিজ।
হ্যাঁ গো, খবরটা এমন যে তুমি দেখলেই তো বেহুশ হয়ে যাবে আর সব চিন্তা দূর হয়ে যাবে।
thank you লাইক করার জন্য, কিন্তু আমি দেখতে পাচ্ছি না কে সেই মানুষটা কে। মানুষটাকে দেখতে হবে তো, কে কমেন্ট করলো আমাকে। একজন জয়েন করেছে, লাইক করলো, কে কমেন্ট করছে না কমেন্ট করলে কী করে বুঝবো কমেন্ট করে?
খুব তাড়াতাড়ি একটা অতিথি আসবে।
কমেন্ট রেখে যাও। দুজন এলো, একটু কমেন্ট করো, কমেন্ট করো।
আরে তুমি তো কিছুই বোঝো না। আমি বলছি আমাদের সন্তান আসতে চলেছে।
কনক ভাইকে আমি পাঠিয়েছি, তারপরে
আমি মা হতে চলেছি।
তুতাইকে। মন তো এখন ঘুমাচ্ছে মনে হচ্ছে।
যায়, কিন্তু তার
Hello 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 hello, Moon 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 চলে আসবে ভাই।
আমি তোমাকে এত বড় খবর দিলাম আর তোমার মুখে খুশির বদলে শোক কেন?
আমি শুয়ে শুয়ে লাইভ করছি ভাই, কিছু মনে করো না, আমি অসুস্থ,
তুমি কি খুশি নও যে আমি মা হতে চলেছি আর তুমি বাবা?
অসুস্থ আমি, তাই শুয়ে শুয়ে লাইভ করছি বন্ধুরা। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, অনেক গল্প হবে।
আর
কনক ভাইকে দিলাম, কনক ভাই মানে ঘুমায় পড়ছে। প্লিজ কে আছেন একটু কমেন্ট করুন প্লিজ প্লিজ, আমি দেখি।
এত কেন ভাবছো?
সেই ভাগ্য, আমি এক ভাগ্যবান লোকটিকে দেখতে পাই যে কমেন্ট করছে না।
আমাকে কত কিছু দিয়েছো, আমাকে ভালোবাসো, আমার সব কথা তুমি মানো, আমার কত খেয়াল রাখো গো।
কমেন্ট করুন বন্ধুরা।
আবার চিন্তা করো, এই পরিবেশে আর কিছুই আমার আমার স্বামীর মতো নয়।
দুজনকে দেখতে পাচ্ছি, দুজনেই কি টপে বসে থাকবে, কমেন্ট করবে না? ঠান্ডা অনেক পড়ে গেছে, না লেপ লেপের নিচে বসে বসে কমেন্ট করো।
আমার মাকে সময় দাও, আমি তা পেটে খুব ভাগ্যবতী যে তোমার
আমি যেমন শুয়ে শুয়ে লাইভ করছি, আমি বসে লাইভ করতে পারবো না, ঠান্ডা। গরমকালে হলে বসে লাইভ করবো বন্ধুরা।
তুমিও না, কেন এত ভাবছো?
বন্ধুরা আসুন, চলে আসুন, কে কোথায় আছেন?
যা করোনি তা আমাদের সন্তান করবে। সে আমাদের এই জীবন থেকে চিরতরে মুক্তি দেবে। সুধা ঘনশ্যামকে উৎসাহিত করে, যাতে ঘনশ্যাম চিন্তা ছেড়ে কাজে মন দিতে পারে।
আরে লেখা তো আমি বুঝতে পারছি না।
তাদের সন্তানের
সেটাই।
হ্যাঁ,
ভালো করার জন্য সে আগের বেশি কাজ
সেটাই। সেটাই।
এই যে
এবং কিছু বাড়তি টাকা
কি?
ফ্যামিলি
উপার্জন করতে থাকে।
আলি ফাইন খান,
ফাহিম খান।
রাত
তোকে পাচ্ছি না, অসংখ্য ধন্যবাদ। ওর মুছে নিল
সন্তানের জন্ম দেয়।
কমেন্টটা, মুছে নিলে কেন? কমেন্ট মুছে নিলে তুমি যদি ক্রিয়েটার হও, তোমারও ক্ষতি, আমারও ক্ষতি।
কারণ সুধা যমজ সন্তানের।
ঠিক আছে, তুলে নিয়েছে, তাতে একটু আমার হয়নি, ভালো লাগেনি, তুলে ফেলেছে, ব্যাস।
হ্যালো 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 বন্ধুরা, জয়েন করুন। তোতাই তোতাইকে দিয়ে আসি, তোতাইকে তোতাই। Physical channels you are in the most. কর্মকে মেসেজ ডিলিট করতে নেই, মেসেজ ডিলিট করতে নেই। তুমি ক্রিয়েটার হলে তোমার অনেকটা, তোমারও ক্ষতি আমারও ক্ষতি। মেসেজ ডিলিট করতে নেই। করেছো ভালো করেছো বেশ। আমার সব ফোনগুলো ভাইগুলো কোথায় গেল, কেউ কাউকে দেখতে পাচ্ছি না। একজন নিয়ে আমি থাকবো কতক্ষণ? না ইউটিউব দেখছে, আমার ধৈর্য নেই তাই। এই টাইমটাই সময় পাই কোনো, সারাদিন হাউস ওয়াইফ, সারাদিন ঘরের কাজ টাজ করতে করতে আর ক্লান্তি হয়ে পড়ি বন্ধুরা।
তাহলে কি হবে? তুমি এটা একেবারেই করতে পারো না।
আর হ্যাঁ হ্যাঁ, দেখেছি তুমি ডট কম মুছে নিয়েছো, কমেন্ট মুছে নিয়েছো, কমেন্ট মুছে নিয়েছো ও লাইক তুলে নিয়েছো, ঠিক আছে ভালো করেছো একদম।
আমি একেবারে চাই না।
যার ভালো না লাগবে সে তো তুলবে।
আমাকে এটা করতেই হবে।
আসুন বন্ধুরা,
কিন্তু এইবার নয়, এবার তোমাকে আমার কথা শুনতে হবে।
হুম, ভালো করেছো।
তোমাকে আমার দিব্যি, যদি তুমি আমার কথা না শোনো তাহলে তুমি আমার মরা মুখ দেখবে। এটা তুমি কি বলছো গো? আমি তোমার কাছে হাত জোড় করছি, এমনটা দয়া করে করো না, এমনটা করো না।
কে আসছে আর যাচ্ছে আমি তো বুঝতেও পারছি না।
আমরা কোনো না কোনো পথ বার করে নেব।
আর
ঘনশ্যাম সুধাকে দিব্যি দিতে বাধ্য করে এবং সে সেখান থেকে
হ্যাঁ আমি দেখেছি তুমি ডিলিট করেছো, করেছো ভালো করেছো। আর একজন তো উধাও হয়ে গেল।
তারপরে সুধা খুব কাঁদতে থাকে এবং তার সন্তানকে মরে যাওয়া সে সহ্য করতে পারে না।
দেখি একটু একটু করে, একটু একটু করে।
অন্যদিকে ঘনশ্যাম যখন জঙ্গল দিয়ে নদীর দিকে যাচ্ছিল, তখন গাছের নিচে বসে থাকা একজন সাধু ঘনশ্যামকে ডেকে বলে,
অডিয়েন্স না থাকলে কি ভালো লাগে? ঘুম পায়। অডিয়েন্স থাকবে, কমেন্ট করবে, তো তো কমেন্টের উত্তর দেবো, তাই না? চুপচাপ শুয়ে থাকলে কি হবে বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। হুম, আমি আমার একটা চ্যানেল আছে, নাম রোজ নামচা সঙ্গে নিপা, সেখানে আমি ফানি ভিডিও ক্রিয়েট করি। অরুণ কর্মকারের ভিডিও ভয়েসে আমি ভিডিও করি। আমার চ্যানেলটাকে আপনারা যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটা চ্যানেলকে বন্ধু করে নেবেন, আমিও আপনাদের বন্ধু করে নেব।
Hello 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 check hello check hello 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 check hello check hello check. চলে আসো চলে আসো, আর কতক্ষণ দোকান বসিয়ে রাখবো আমি? হাই নিপা করতে হবে না, হাই নিপা।
মনে ওরকম করিস না মোনা।
তাহলে
দেখছিস নিপা, আমি এই সাহেব আমার কিন্তু খুব লাগে,
হ্যাঁ
আর কথা বললে
কম্বল দিয়া বা থুতু মেরে পরিষ্কার করে রাত্রেবেলা ও আমার সঙ্গে এরকম করে
দাঁড়াও, ওই
সব বন্ধ হয়ে গেল তো,
আমাকে দেখতে ইচ্ছে করছে তাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চলে ফাঁকা চুল ফাঁকা চুল।
পাকা চুল গালে থাকে না।
ওকে।